এগুলা বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা আছে, ফার্মি আছে, দেশি আছে, তো বিভিন্ন ধরনের মুরগির বাচ্চাগুলো আমরা ফুটিয়েছি। এই যে এগুলা তো আপনার টাইগার মুরগি বলে, টাইগার মুরগির বাচ্চা। এটা কিছুদিন হয় ফুটাইছি দর্শক। এটা আমরা মুরগির তা দিয়ে ফুটিয়েছি। তা দিয়ে ফুটানোর পরে আমরা এগুলারে এখানে ট্রান্সফার করছি। আমাদের অল্প কিছু দেশি মুরগি আছে নিচে, ওগুলা যখন ডিম পারে তখন ওই মুরগির নিচে তা দিয়ে এই বাচ্চাগুলা ফুটানো হয়েছে। দেখুন, এগুলা সব তো সেচু মুরগি বলে, সেচু, টাইগার, বিভিন্ন ধরনের আছে, ফার্মি আছে, দেশি আছে, বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা আমরা এখানে উঠাইছি। দেখেন রোদটা অনেক গরম, মুরগিগুলা হাঁপাইতাছে, খুবই গরম, অনেক গরম, এটা চিন্তাই করা যায় না। দেখুন দর্শক, মুরগিটা একটু দৌড়াদৌড়ি করতেছে আমাকে দেখে। তো অডিয়েন্স, এই দেখুন, আলহামদুলিল্লাহ, এই মুরগির বাচ্চাগুলা আমরা ছাদের উপরে পালতেছি। দেখুন দর্শক, খুবই সুন্দর দেখতে। দেখেন গরমে একদম হাঁপাইতাছে মুরগিগুলা, গরমটা অতিরিক্ত, বোধহয় বৃষ্টি হবে। এই যে এগুলা টাইগার মুরগির বাচ্চা, এটা আমরা কিছুদিন আগে ডিম কিনে এনে এই তা দিয়ে ফুটিয়েছি। গরমের চোটে কথা বলতেই সমস্যা হইতেছে। প্রিয় অডিয়েন্স, এই দেখুন পানি খাইতেছে মুরগির বাচ্চাগুলা। এই যে বিভিন্ন ধরনের এই গাছ দেওয়া হয়েছে, এই যে এই খাওয়ার জন্য, এগুলা খুব খায় ঘাস। দেখুন পানি কিভাবে খাইতেছে। অডিয়েন্স, সব কিছুরই কষ্ট করে পালতে হয়, কষ্ট না করলে হয় না। এগুলা শখে থেকে হয়েছে। আমার ছেলে, বড় ছেলে শখ করে এগুলা এইভাবে লালন পালন করতেছে। আমি প্রসেসগুলা দিছি। দেখুন, এটা ওই যে দেশি মোরগ, গলা ছিলে, মানে গলার ভিতরে পশম নাই মুরগিটা। দেখুন অডিয়েন্স, তো খুবই কষ্ট করে এগুলা করতে হয়। এই দেখেন পানি কিভাবে খাইতেছে, গরমের জন্য অনেক পানি খায়।
হাঁপাইতাছে মুরগিগুলো, এই যে দেখেন কিভাবে হাঁপাইতাছে। ও আর নিঃশ্বাস নিতেই সমস্যা হইতেছে, এত গরম, গরমটা খুব অতিরিক্ত। যাই হোক, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। প্রিয় অডিয়েন্স, দোয়া রাখবেন সবসময়, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।